আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আসলে আপনারা বরাবরই কিন্তু জানেন যে আমরা প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজের মাধ্যমে আমরা এই মদকগুলা তৈরি করে থাকি। এখানে প্রায় নয়টা মদক আমরা তৈরি করছি, অর্থাৎ সাড়ে চার কেজি। এগুলোর ভিতরে প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজের মাধ্যমে এগুলো তৈরি করা হয়েছে। এগুলো আমাদের অর্ডার আছে, অর্ডার আছে, যার ফলে এগুলো তাদেরকে আজকে সুন্দরবন কুরিয়ারে আমাদের বুকিং করতে হবে, যার ফলে এইগুলো আমরা তৈরি করছি। এইগুলো হচ্ছে মূলত যাদের যৌন অক্ষমতা, দুর্বলতা, ধাতু পাতলা, যৌনশক্তি বৃদ্ধির জন্য এই মদকগুলা তৈরি করা হয়ে থাকে। এখানে প্রায় অনেকগুলা ভেষজের মাধ্যমে এটা আমরা তৈরি করে থাকি। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দেই যে আপনারা যদি পারেন তৈরি করবেন, যদি একান্তই সম্ভব না হয় সেই ক্ষেত্রে স্ক্রিনে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে ব্যবহার করছি অশ্বগন্ধা, তালমূল, শতমূল, শিমুলমূল, জেনসিন, সাদা যে কোরিয়ান জিনসিনটা, খাঁটি মধু, হস্তি পলাশ, অনন্তমূল, তালমাকনা, আলকুশি বীজ শোধন করা যে পাউডারটা, আলকুশির বীজ, মোটামুটি এরকম করে প্রায় আপনার পঁচিশ থেকে তিরিশটা ভেষজের মাধ্যমে আমরা এই মদকগুলো তৈরি করে থাকি। অনেক ক্ষেত্রে দেখা যায় স্পেশালি মকর দশ ব্যবহার করি এবং হরিণের যে মৃগ নাভি আছে, নাভি কস্তুরি, এই কস্তুরির মাধ্যমেও আমরা স্পেশালভাবে আরও ভালোভাবে যৌনশক্তি বৃদ্ধির জন্য আমরা এই মদকগুলা তৈরি করে থাকি। এগুলো প্রাকৃতিকভাবেই খুব ভালো রেজাল্ট, একটু আস্তে আস্তে আসবে, তবে আপনার যৌনশক্তি বৃদ্ধি হবে ইনশাল্লাহ। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি অর্ডার করতে পারেন। আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে zero one six one five four nine double zero double seven, এই নাম্বার আপনারা ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবেন এবং সমস্যা শুনে তারপর আমরা জাস্টিফাই করে আপনাকে যদি এটা দিতে হয় এটা দিব, যদি এর চেয়ে ভালো কিছু দিতে হয় তাও দিব, যেটা লাগে আর কি সেটা দিব। তাছাড়া গ্যাস্ট্রিকের পাউডার আছে, ডায়াবেটিসের কিছু পাউডার আছে যেগুলো খেলে পরে গ্যাস্ট্রিক নির্মূল হয়, ডায়াবেটিস কমে যায়, হাই প্রেশারের জন্য পাউডার আছে। বিভিন্ন প্রাকৃতিক ভেষজ নিয়ে আমরা বরাবর কাজ করি। এই চ্যানেলটিতে আরও অন্য অন্য ভিডিও আছে, আপনারা দেখবেন। আর যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই কল করবেন। আর যদি আমি বলি যে যদি আপনারা নিজেরা পারেন তৈরি করে নেবেন, যদি সম্ভব না হয় সেই ক্ষেত্রে কল দেবেন। যারা বাইরে আছেন, প্রবাসে আছেন, আমার প্রবাসে যে সকল ভাইরা আছেন তাদেরও অনেক আমি ফোন পাই, তাদের আমি বলবো যে আপনারা লোকের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খরচটা একটু কম পড়বে। আর খুবই স্পেশালভাবে আমি দিতে পারবো হরিণের নাভি কস্তুরির মাধ্যমে যে মদকটা আমরা বানাই সেটা আমরা সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করে থাকি।
এবং আন্তর্জাতিক কুরিয়ারও ডেলিভারি করে থাকি। আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং একশো পার্সেন্ট বিশুদ্ধ এবং ন্যাচারাল অর্গানিক ভেষজের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো কেমিক্যালের কোনো স্পর্শ নেই, একবারে কসম করে বলি, কেমিক্যালের কোনো স্পর্শ আমাদের কাছে পাবেন না। হয়তো আপনার কাজ একটু আস্তে আস্তে করবে, কিন্তু স্থায়ী হবে, যতটুকু করুক স্থায়ী হবে। আপনি ইমপ্রুভ হবে, আপনার যৌনশক্তি বৃদ্ধি হবে, টাইম বাড়বে, এ টু জেড ইত্যাদি ইত্যাদি, এগুলো সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার নতুন চ্যানেল এটাকে আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী যে সকল ভিডিওগুলো আমরা দেই এইগুলো যাতে আপনারা খুব সহজে পেয়ে যান। আর আপনারা বরাবরই জানেন এই চ্যানেলটিতে ভেষজ নিয়ে আলোচনা করা হয়।